জয় হিন্দ দোস্ত, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, অনেক দিন পর, লিটারেলি অনেক দিন পর। অ্যাকচুয়ালি এখানে আসার পর থেকে না সময়টা খুব বেশি পাওয়া যায় না, খুব কম সময় পাওয়া যায়। তো যেটুকু টাইম পাওয়া যায় সেটুকু টাইমে আর ভিডিও করতে ইচ্ছা করে না, মানে কোনো কিছুই করতে ইচ্ছা করে না, মনে হয় সারাদিন শুয়ে শুয়ে ল্যাদ খাই। তো যেহেতু একটা নতুন জায়গা, তো এখানে এসে সব কিছু বুঝে নিতে, একটু সেটেল হতে একটু সময় লাগছে। তো সময় লাগবেই, একটা ওই চেঞ্জিং পিরিয়ড বলে না, মানে ওই চেঞ্জিং ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি। ট্রেনিং পিরিয়ডে ছিলাম একরকমভাবে, এখানে এসে থাকছি অন্যরকমভাবে, টোটালি অন্যরকমভাবে। তো সেই কারণে একটু সব কিছু বুঝে উঠতে সময় লাগছে। তো এখন বাজে সকাল 9টা, একটু আগে আমি ঘুম থেকে উঠলাম। ওখানে থাকতে কটার সময় উঠতাম, তখন উঠতাম 4টে সাড়ে 4টের দিকে, আর এখন উঠি 8টা সাড়ে 8টা, এরকম টাইমে উঠি। কারণ এখন রাতে একটু বেশি জাগতে হয়, আর তখন রাতে আমাদের সেরকম কোনো অ্যাক্টিভিটিস থাকতো না, সেই জন্য রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম আর সকালে উঠতাম তাড়াতাড়ি, উঠতে হতো অ্যাকচুয়ালি। আর যেদিনকে একটু সকাল সকাল উঠে পড়ি সেদিনকে আমার রুমের পাশে একটা মাঠ আছে, অ্যাকচুয়ালি এখানে একটা স্কুল আছে, হাই স্কুল আছে, হাই স্কুলের একটা নিজস্ব গ্রাউন্ড আছে। তো সেখানে গিয়ে একটু রান পিটি এই সমস্ত করি, একটু ব্যায়াম ট্যায়াম করি যেদিনকে একটু সময় পাই। প্রতিদিন করা হয় না, কিন্তু যেটুকু পারি করা, মানে ওই ট্রেনিং পিরিয়ডের যে ধারাবাহিকতাটা সেটা একটু ধরে রাখার চেষ্টা করি। তো এখন আমি সকালে উঠে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করার পর আমি যাব থানায়। অ্যাকচুয়ালি এখন কোনো ডিউটি নেই আমার, আজকে আমার ডিউটি আছে night duty, night patrolling duty আছে। তো এই সময় আমি একটা কেস নিয়ে সামনের দিকে এগোচ্ছি, তো সেই কারণেই তারই কিছু কাজের জন্য একটু থানায় যেতে হবে। তো আগে আমি একটু ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আমি যাবো থানায়।
তো এই হলো আমার ব্রেকফাস্ট।
এটা হলো ওভারনাইট সোকড ওটস, আর তার সঙ্গে আছে চিয়া সিডস, কাজু, কিশমিশ, আমন্ড আর ব্ল্যাকবেরিজ। এগুলোকে আমি রাতেরবেলায় ভিজিয়ে রাখি যাতে সকালবেলা উঠে কোনো ব্রেকফাস্ট বানানোর তাড়া না থাকে। সকালবেলা উঠে এতে জাস্ট একটু মধু মিশিয়ে নিতে হবে, ব্যাস ব্রেকফাস্ট রেডি।
চলে এসেছি আমি থানায়। অনেক দিন পর একটু রোদের মুখ দেখা গেল। গত কয়েকদিন ধরে যা ঠান্ডা পড়ছিল, এত কুয়াশা থাকতো সারাদিন ধরে, এত ঘন কুয়াশা থাকতো যে মনে হয় যেন 1 থেকে 10 মিটার দূরে মানুষকেও দেখা যেত না। ধীরে ধীরে সেই ঠান্ডাটা কেটে যাচ্ছে, হয়তো আবার ফিরে আসবে।
আমার থানার কাজগুলো মোটামুটি কমপ্লিট হলো, তো এখন আমি একটু যাব ঘরে। তো তার আগে যাব একটু বাজারে। এখন যেহেতু মাঝে মাঝে আমি একটু রান্না করেই খাই, তো আজকে দুপুরে যেহেতু ফাঁকা আছি, তো ভাবলাম একটু রান্না করেই খাওয়া যাক। তো সেই কারণে একটু যাবো সবজি বাজার করতে। তো চলো যাওয়া যাক।
আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি অল্প একটু গোবিন্দভোগ চাল, একটা ফুলকপি, কিছুটা মটরশুঁটি, তার সঙ্গে আছে আদা, রসুন আর গাজর, এর মধ্যে আছে মাছ আর একখানা শুকনো লঙ্কা আমি ওই চালের দোকানে কাকুর কাছ থেকে চেয়ে নিয়ে এসেছি।
আমি রান্নার জন্য মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। এইখানে আমি মাছ দুটোকে নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছি, আর যে গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম সেটাকে আমি এখানে ভিজিয়ে রেখেছি, আর ডালটাকে একটু ধুয়ে নিয়েছি, ডালটা ঘরে আগে থেকে আনা ছিল। আর এখানে সবজিগুলো কেটে ছাড়িয়ে নিয়েছি, গাজর আছে, মটরশুঁটি আছে আর ফুলকপি আছে, বাকি সব মোটামুটি রেডি করে নিয়েছি। আর আমি এইটাতে রান্না করব। এটা একটা সুন্দর ইলেকট্রিক কেটল,
It has gifted by my girlfriend. তো এটাতে আমি রান্না করি মোটামুটি। তো আজকেও তোমাদের দেখাবো এতে কীভাবে রান্না করছি আমি। তো প্রথমেই আমি এই মুসুর ডালগুলোকে একটু হালকা করে সিদ্ধ করে নেবো, তারপর এটাকে তুলে রেখে দেবো। আমি তেলটাকে গরম করে নিয়ে এবার মাছ দুটোকে ছেড়ে দিয়েছি এখানে, এগুলো আস্তে আস্তে ভাজা হবে। আর যারা আমার মতো রান্না করতে ভালোবাসো তাদের জন্য একটা টিপস দিই, যতক্ষণ না তেলটা ভালোভাবে গরম হচ্ছে ততক্ষণ মাছগুলোকে ছাড়বে না। মাছ তার আগে ছাড়লে কী হয়, মাছগুলো ভেঙে যায়। আর আমার এখানে একটা সমস্যা হচ্ছে, এটা যেহেতু ইলেকট্রিক কেটল, তো এখানে একটা নির্দিষ্ট টেম্পারেচার পর্যন্ত যাওয়ার পর এটা নিজে নিজেই বন্ধ হয়ে যায়, অটো অফ হয়ে যায়। তো সেই কারণে আমি তেলটাকে ভালোভাবে গরম করতে পারছি না, একটুখানি গরম হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার গরম হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। এইভাবেই একটু একটু করে মাছটাকে আমি ভাজছি এখানে। আমার রান্না শেখার হাতে খড়ি অবভিয়াসলি আমার মায়ের কাছেই। আমরা ছোটোবেলায় করতাম কি, যখন মা রান্না করতো মাকে গিয়ে জ্বালাতন করতাম। তো সেই সময়ই মাকে দেখতাম কীভাবে রান্না করে। তো এইভাবেই টুকটাক দেখে দেখেই মায়ের কাছ থেকে রান্না শেখা। মা কখনোই হাতে ধরে শেখায়নি। তো মা যখন মাঝে মাঝে বাড়ি থেকে কোথাও যেত, মামার বাড়ি বা অন্য কোথাও, তখন বাড়িতে যদি আমাকে একা রেখে যেত, মা রান্না করে থুয়ে যেত। তো অনেক সময় আমি মাকে বলতাম তোমাকে রান্না করে যেতে হবে না, আমি নিজেই রান্না করে খেয়ে নেবো। তো মা যখন দেখলো যে আস্তে আস্তে আমি নিজেই রান্না করে খাচ্ছি, তখন উল্টে একটা অসুবিধা হলো কি, মা আর কখনোই রান্না করে যেত না বাড়ি থেকে। মা কী করতো, উল্টে যখন বাড়ি থেকে অন্য কোথাও থেকে আসতো তখন আমাকে উল্টে ফোন করে বলতো কি রান্না করে রাখিস। তো এইভাবে আস্তে আস্তে রান্না শেখা, বাড়ির যে ঘরোয়া রান্নাগুলো আর অন্যান্য যে সকল রান্নাগুলো শিখেছি সেগুলো বাই my own interest, আমি ইউটিউব দেখে দেখে শিখেছি। So here is my lunch ready, khichuri and মাছ ভাজা। দেখতে বেশ কিন্তু কালারফুল হয়েছে, খেতে কেমন হবে জানি না। আমি এখন খেয়ে দেখবো যে আমার রান্নাটা কেমন হয়েছে। মোটামুটি ভালোই হয়েছে। নিজের রান্না কেউ খারাপ বলে না কখনো। একটু ঝালটা বেশি হয়ে গিয়েছে, তাছাড়া সুন্দরই হয়েছে। খুব সহজেই বাড়িতে বসে বানিয়ে ফেললাম খিচুড়ি আর মাছ ভাজা, যেটা অনেকটা টাইম সেভার আর পুষ্টিকর। আমি এখানে আসার পর আমাদের যে থানার মেস আছে সেখানেই খাওয়া দাওয়া করতাম। ওখানে সপ্তাহখানেক খাওয়া দাওয়া করেছিলাম, তারপর খুব একটা ভালো লাগেনি, সেই জন্য এখানে একটা হোটেল আছে, ওই হোটেলে খাওয়া দাওয়া করতাম। ওই হোটেলটা খুবই সুন্দর, ওখানে খুব সুন্দর ঘরোয়া রান্না করে, ওখানেও খাই আমি। তো মাঝে মাঝে যখন সময় পাই তখন রান্না করেই খাই এখন। তাছাড়া যেদিনকে একটু ডিউটির চাপ থাকে, সময় খুব কম পাই, যেদিনকে দেরি হয়ে যায় সেদিনকে আমি ওই হোটেলে খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, অনেকক্ষণই কমপ্লিট হয়েছে। একটু থালা বাসনগুলো মাজছিলাম। বাইরে থাকার একটা মাইনাস পয়েন্ট হচ্ছে খাওয়া দাওয়ার পর নিজেকেই থালা বাসনগুলো মাজতে হয়। তো এখন একটু ঘুমিয়ে নেবো, আজকে যেহেতু নাইট ডিউটি আছে তো প্রায় 8:30টায় জাগতে হবে, তো সেই কারণে এখন একটু ঘুমিয়ে নেবো। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, এখন বাজে প্রায় 8:45। তো সন্ধ্যেবেলায় থানা থেকে একটু গিয়েছিলাম, কিছু কাজ ছিল। তো রাত তো প্রায় হয়ে গেল, 10টা থেকে আমার ডিউটি আছে। তো এখন আমি আমার ডিনারটা বানিয়ে নেবো। এখনকার রান্না করাটা তোমাদের দেখাচ্ছি না, রান্না হওয়ার পরে তোমাদের দেখাচ্ছি একটু।
আমার ডিনার কমপ্লিট। কাল সকালে ব্রেকফাস্টের জন্য আগের দিনের মতো করেই ওটস আর ড্রাই ফ্রুটসগুলো এখানে ভিজিয়ে রেখে দিলাম।
তো দেখতেই পাচ্ছ আমি পুরো ডিউটির জন্য রেডি, শুধু এর উপর দিয়ে জ্যাকেটটা চাপিয়ে নেবো, দিয়ে বেরিয়ে যাবো।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
এখন বাজে প্রায় 3:30, আর এই মুহূর্তে আমি রুমে আসলাম। এগুলোকে এখন চেঞ্জ করবো, চেঞ্জ করে ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার ডিউটি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।